ত্রুটি হিসেবে তারা চেষ্টা করবে, তাদেরকে রুখে দেবো। সেই আহ্বান।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিনামূল্যে ভ্যাকসিন প্রদান কর্মসূচির অনিয়ম নিয়ে সংবাদ প্রকাশের জেরে এক সাংবাদিককে হুমকি প্রদান ও ছাত্রদলের সংবাদ বিজ্ঞপ্তিতে সাংবাদিকদের প্রতি আপত্তিকর শব্দ ব্যবহারের প্রতিবাদে মানববন্ধন করেছেন বিশ্ববিদ্যালয়ে কর্মরত সাংবাদিকরা।
তাদের যে কালচার, তাদের যে সংস্কৃতি।
রবিবার 27শে এপ্রিল দুপুর 1টায় বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন সড়কে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এতে সংহতি জানিয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থী ও ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেন। ভুক্তভোগী সৈকত ইসলাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের 50তম ব্যাচের শিক্ষার্থী। তিনি অনলাইন পোর্টাল jagonews24.com এর জাবি প্রতিনিধি হিসেবে কর্মরত।
তো কিছুদিন আগে দেখতে পেলাম যে ছাত্রদল
জাবির সাংবাদিক সমিতির সভাপতি ও বণিক বার্তার ক্যাম্পাস প্রতিনিধি মেহেদী মামুন বলেন, 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশের যে পরিবর্তিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে তার জন্য সবার আগে গুলির মুখে বুক পেতে দিয়েছিল জাবির সাংবাদিকরা। সাংবাদিকদের এখন নির্ভয়ে লেখালেখির কথা ছিল, কিন্তু তার পরিবর্তে আজ তাদের রাস্তায় দাঁড়াতে হচ্ছে। এর থেকে লজ্জার আর কি হতে পারে? ছাত্রদলকে বলতে চাই, আপনাদের দুর্দিনে সাংবাদিকরাই পাশে ছিল, আবার একই পরিস্থিতিতে ফিরলে হয়তো তাদেরই থাকতে হবে।
এই মানববন্ধন
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র দলের ভ্যাকসিন
মানববন্ধনে জাবি সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুনের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলনের আহ্বায়ক আব্দুর রশিদ জিতু, ছাত্র অধিকার পরিষদের জাবি শাখার সাধারণ সম্পাদক নাজিরুল ইসলাম, জাবি প্রেস ক্লাবের সভাপতি ওয়াজাহাতুল ইসলাম ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জিয়াউদ্দিন আয়ান প্রমুখ।
যুগে যুগে গণমাধ্যমের ত্রুটি চেপে ধরার চেষ্টা করা হয়।
এর আগে গত 24শে এপ্রিল আমি এমপিকে পুনর্বাসন ভাগ বাটোয়ারা দ্বন্দ্বের দাবিতে ভ্যাকসিন কর্মসূচি স্থগিত এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেন জাগো নিউজের জাবি প্রতিনিধি সৈকত ইসলাম। এরপর থেকে তাকে নানাভাবে হুমকি প্রদান এবং চাপ প্রয়োগের চেষ্টা করা হয়।
আমরা স্বপ্ন দেখেছিলাম একটি স্বাধীন সাংবাদিকতার পরিবেশ তৈরি হবে, কিন্তু সে জায়গায় আমরা দেখতে পাচ্ছি।